পাশ্চাত্য শিক্ষাভিমানী তার্কিক মথুর কিভাবে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সংস্পর্শে এসে তার অলৌকিক ত্যাগ, প্রেম এবং ঐশ্বরিক শক্তির প্রভাবে মুগ্ধ হয়ে গেছিলেন এবং তার চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছিলেন, এই ভিডিওতে তার কিঞ্চিত আভাস দেওয়ার চেষ্টা করব। তাই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। ঠাকুরের ব্যাকুল অনুরাগ ও আচরণাদি প্রথম প্রথম মথুরের চোখে ভক্তির আতিশয্য বলে মনে হতো এবং ঠাকুরের জীবনে দিন দিন ওই সকলের বৃদ্ধি যতই বাড়তে থাকলো ততই মথুরানাথের মনে সন্দেহের উদয় হতে লাগলো। কিন্তু এ সন্দেহ তার মনে দয়াভাবেরই উদয় করত এবং সুচিকিৎসকের সাহায্যে ঠাকুরের শারীরিক স্বাস্থ্যের উন্নতি যাতে হয় এবং ওই সকল মানসিক বিকার প্রশমিত হয়, মথুর সেই বিষয়ে মনোনিবেশ করতেন। একদিন শিব মন্দিরে ঠাকুর রামকৃষ্ণ ভক্তিভরে শিবস্তোত্র পাঠ করছিলেন। শ্লোকটি পড়তে পড়তে ঠাকুর কৈলাসপতি শিবের মহিমা হৃদয়ে জ্বলন্ত অনুভব করে একেবারে বিহ্বল হয়ে গেলেন আর উচ্চস্বরে কাঁদতে লাগলেন। সেই কান্না, পাগলের ন্যায় গদগদ বাক্য ও অদৃষ্টপূর্ব আচরণে ঠাকুরবাটির ভৃত্য ও কর্মচারীরা চারিদিক থেকে ছুটে এসে উপস্থিত হল। মথুরবাবু সেদিন ঠাকুরবাটিতেই ছিলেন। তিনিও ওই গোলমাল শুনতে পেয়ে সেখানে উপস্থিত হলেন। কর্মচারীরা সসম্ভ্রমে তার পথ ছেড়ে দিল। মথুরবাবু এসেই ঠাকুরকে বিশেষভাবে দেখে মুগ্ধ হলেন এবং কর্মচারীদের আচরণে বিরক্ত হয়ে বললেন, সাবধান, যার মাথার উপর দশটা মাথা আছে সেই যেন এখন ভট্টাচার্য মশাইকে স্পর্শ করতে যায়। কর্মচারীরা ভীত হয়ে আর কিছু বলতে বা করতে সাহস পেলেন না। পরে কিছুক্ষণ বাদে ঠাকুরের বাহ্য জগতে হুঁশ এলো এবং মথুরবাবুকে সেখানে দণ্ডায়মান দেখে বালকের ন্যায় ভীত হয়ে তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, আমি বেসামাল হয়ে কিছু করে ফেলেছি কি? মথুর তাকে প্রণাম করে বললেন, না বাবা, তুমি স্তব পাঠ করছিলে, পাছে কেউ না বুঝে তোমায় বিরক্ত করে, তাই আমি এখানে দাঁড়িয়েছিলাম।
ঠাকুরের দিব্য সঙ্গে মথুরবাবুর হৃদয়ে একসময় একটা অদ্ভুত অবস্থার উদয় হয়ে তার বিশ্বাস ভক্তি সহস্র গুণে বৃদ্ধি পেয়ে গেল। একদিন ঠাকুর তার ঘরের উত্তর পূর্ব কোণে যে লম্বা বারান্দাটি পূর্ব পশ্চিমে বিস্তৃত আছে সেখানে আপন মনে পদচারণ করছিলেন। বাবুদের কুঠি বলে পঞ্চবটির সন্নিকটে যে পৃথক বাড়ি আছে তারই একটি ঘরে মথুরবাবু তখন একাকী আপন মনে বসে আছেন। সেখান থেকে ঠাকুর যেখানে ঘুরে বেড়াচ্ছিলেন সেই স্থানটির ব্যবধান খুব বেশি না হওয়ায় বেশ ভালোভাবেই সব কিছু দেখা যাচ্ছিল। ঠাকুর কিন্তু আদৌ জানতেন না সেই ব্যাপারটা। কিছুক্ষণ পর মথুরবাবু হঠাৎ ব্যস্ত সমস্ত হয়ে দৌড়িয়ে ঠাকুরের কাছে এলেন এবং তার পা ধরে জড়িয়ে কাঁদতে লাগলেন। মথুরের এই আকস্মিক আচরণে ঠাকুর স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বললেন, তুমি এ কি করছো? তুমি রানীর জামাই, লোকে তোমাকে এমন করতে দেখলে কি বলবে? স্থির হও, ওঠো। তারপর কিঞ্চিত শান্ত হয়ে মথুরবাবু বলতে লাগলেন, আমার আজ এক অদ্ভুত দর্শন হয়েছে। বাবা, তুমি বেড়াচ্ছ আর আমি দেখলুম যখন তুমি এই দিকে আসছো সে তুমি নও, আমার এই মন্দিরের আনন্দময়ী মা। আর যখনই পিছন ফিরে ওইদিকে যাচ্ছ দেখি জটাজটিল সাক্ষাৎ দেবাদিদেব মহাদেব। প্রথমে ভাবলাম চোখের ভ্রম হয়েছে, চোখ ভালো করে মুছে ফের দেখলাম, কিন্তু সেটাই দেখলাম যেটা আগে দেখেছিলাম। এইরূপ যতবার আমি করলাম ঠিক একই দেখতে লাগলাম। বলতে বলতে মথুরনাথ কেঁদে ভাসাতে লাগলেন। ঠাকুর অনেক করে বুঝিয়ে তাকে কোনো রকমে শান্ত করলেন। তখন থেকেই ঠাকুরের সাথে মথুরবাবুর ঘনিষ্ঠতা বিশেষভাবে বৃদ্ধি পেল এবং মথুরের বিশ্বাস অনেকটা পাকা হয়ে দাঁড়ালো, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে ঠাকুর সামান্য কেউ নন, জগদম্বা তারই প্রতি কৃপা করে ঠাকুরের শরীরের ভিতরে সাক্ষাৎ বর্তমান রয়েছেন। মথুরের ভক্তি বিশ্বাস আমাদের চোখে অদ্ভুত বলে মনে হলেও সেটি যে নানা রূপে ঠাকুরকে যাচাই করার ফলেই উপস্থিত হয়েছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মথুর অর্থ দিয়ে, সুন্দরী রমণী দিয়ে, নিজের ও মন্দিরের সকলের উপর প্রভুত্ব দিয়ে ঠাকুরের আত্মীয়বর্গ যেমন হৃদয় প্রমুখের জন্য অকাতরে অর্থ ব্যয় করে সবভাবে ঠাকুরকে যাচাই করে দেখেছিলেন।
ইনি অপর সাধারণের মতো বাহ্যিক কিছুতেই ভুলেন না। আর নরহত্যাদি দুষ্কর্ম করেও যথার্থ সরলভাবে যদি কেউ তার কাছে আসেন তবে তার সাত খুন মাপ করে তাকে সাদরে গ্রহণ করেন। দিন দিন উচ্চ লক্ষ্য চেনার এবং ধরার সামর্থ্য দেন এবং কি এক বিচিত্র শক্তি বলে তার জন্য অসম্ভব সম্ভব হয়ে দাঁড়ায়। ঠাকুরের সঙ্গে থেকে এবং ভাব সমাধিতে তার অসীম আনন্দ অনুভব দেখে বিষয়ী মথুরেরও একসময় ইচ্ছে হয়েছিল ব্যাপারটা কি একবার দেখবে এবং বুঝবে। মথুরের মনে এইরূপ ভাবের উদয় হওয়া মাত্রই সে ঠাকুরকে গিয়ে ধরলেন, বললেন, বাবা, আমার যাতে ভাব সমাধি হয় সেই ব্যবস্থা তোমায় করে দিতে হবে। ঠাকুর বললেন, কালে হবে, কালে হবে। কেন, তুমি তো বেশ আছো, এদিক ওদিক দুদিক চলছে, ওসব হলে সংসার থেকে মন উঠে যাবে, তখন তোমার বিষয় আশায় সব রক্ষা করবে কে? কিন্তু মথুর নাছোড় বান্দা, তাকে ভাব সমাধি করিয়ে দিতেই হবে। তখন ঠাকুর বললেন, তা কি জানি বাপু, মাকে বলবো, তিনি যা হয় করবেন। তার কয়েকদিন পরেই মথুরের একদিন ভাব সমাধি। ঠাকুরকে ডেকে পাঠিয়েছেন। মথুরের কাছে গিয়ে ঠাকুর দেখলেন মথুর যেন সে মানুষই নয়, তার চোখ দুটো লাল আর অবিরল অশ্রু ঝরছে। ঈশ্বরীয় কথা বলতে বলতে কেঁদে ভাসাচ্ছে, বুক থরথর করে কাঁপছে। ঠাকুরকে দেখেই মথুর তার পা দুটি জড়িয়ে ধরে কাতর স্বরে বলতে লাগলেন, বাবা, ঘাট হয়েছে, আজ তিন দিন ধরে এই রকম বিষয়কর্মের দিকে চেষ্টা করলেও কিছুতেই মন যায় না। তোমার ভাব তুমি ফিরিয়ে নাও, ও আমার চাইনে। ঠাকুর তখন হেসে বললেন, তোমাকে তো এ কথা আগেই বলেছি। তখন ঠাকুর তার বুকে আবার হাত বুলিয়ে তার ভাব প্রশমিত করলেন। বাস্তবিক ভাব বা সমাধি হলেই হলো না, তার বেগ সহ্য করতে পারে এরকম লোক কজন আছে পৃথিবীতে? এইভাবে কি একটা মধুর সম্বন্ধ নাই না গড়ে উঠেছিল ঠাকুরের সাথে মথুরের। মথুরের ভালোবাসা ঘনীভূত হয়ে শেষে বাবা অন্ত প্রাণ হয়ে উঠেছিল। একদিকে মথুর যেমন ঠাকুরের দৈব শক্তির উপর নির্ভর করতেন, অপরদিকে তিনি আবার বাবাকে অনভিজ্ঞ বালক মনে করে সর্বদা রক্ষা করতে প্রস্তুত থাকতেন।
দৈব নির্দিষ্ট সম্বন্ধ না হলে কি দীর্ঘ চোদ্দ বছর এই সম্বন্ধ একই রকমভাবে কখনো থাকতে পারে? হায় পৃথিবী, এইরূপ বিশুদ্ধ মধুর সম্বন্ধ এতকাল কটাই বা দেখতে পেয়েছ? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর জানিও তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও বা শুনতে চাও, তাহলে আমি সেই রকম ভিডিও আপলোড করতে পারবো। আজকের জন্য এইটুকুই। প্রণাম।